ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে রগাদ জলে, রত্না করে রগাদ জলে, ডুব দে।
একটা বিবাদের জেরে পাঁচ মাস মতো বন্ধ ছিল, সেই ঝামেলা এখন মিটে গেছে, আবার নতুন করে এটা ওপেন করা হয়েছে। তার জন্য গ্রামবাসী এবং সকল মানুষ কিন্তু খুশি, সবাই কিন্তু আসছে মায়ের দর্শন করতে। Hey guys, welcome back to new episode from Panskura. Station থেকে বেরিয়ে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। এখান থেকে বাস ধরতে হবে, বাস ধরে আমরা যাব লক্ষ্মী বাজার, কিন্তু সেখান থেকে আবার আমাদের টোটো করে যেতে হবে। দাঁড়া দাঁড়া। আচ্ছা, আমরা এলাম পাঁশকুড়া থেকে। পাঁশকুড়া ঘাটাল যাওয়ার বাস ধরেছিলাম, আর আমাদের নামিয়েছে খুকুরদহ বাস স্ট্যান্ডে। এই সামনে রয়েছে ব্রিজ, তোমরা কিন্তু বাসে করে এলে এই বাস স্টপেই কিন্তু নামবে। নামার পর এখানে দেখতে পাবে এই সামনে যে খালটা রয়েছে বা নদীর যে রয়েছে, সামনে এখানে একটা কিন্তু ব্যানার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে বার্ষিক প্রতিষ্ঠা দিবস রয়েছে, মহামিলন উৎসব। এইখান থেকেই কিন্তু আমরা যাব, আর এখান থেকেই কিন্তু টোটো পাওয়া যায়। আচ্ছা, বাস স্ট্যান্ড থেকে যখন একটু হেঁটে আসবে, সামনে এরকম টোটো পাবে, টোটো স্ট্যান্ড, ঠিক আছে। এই টোটোগুলোতে উঠতে পারো, ভাড়া নেয় পনেরো টাকা, অকেশনে কিন্তু বাড়তে পারে। আচ্ছা, টোটো আমাদের এইখানে নিয়ে এসে নামিয়েছে, এই যে চকগোপাল রথতলা, এইখানে টোটো স্ট্যান্ড। আর মন্দিরে যেতে হলে কিন্তু দেখতে পাচ্ছ এই যে রাস্তা রয়েছে, ঢালানো একটা রাস্তা। এই যে মেলা যেহেতু চলছে তার জন্য একটা গেটে গেটও বানানো হয়েছে। তো এখন এই রাস্তা ধরে যাব মন্দিরের দিকে। টোটো স্ট্যান্ড থেকে আমরা ওই ঢালান রাস্তা দিয়ে এসেছি, এখন আমরা একটা মাটির রাস্তায় এসে পৌঁছেছি। এই দেখো রাস্তাটা কিছুটা এরকম এরকম গ্রাম্য রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি। ওই আগে মাইকে অ্যানাউন্স হচ্ছে, ওইখানে কিন্তু মেলাটা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ গ্রামে যেমন লাইট দেয় সেরকমই কিন্তু এখানে টিউব লাইট লাগানো রয়েছে, মানে রাস্তায় রাস্তায় আলো দেওয়া হয়েছে। আমরা কিন্তু ওই গ্রামের মেট্রো রাস্তা ধরে এসেছিলাম, আর এই সামনে রয়েছে মন্দির। মন্দিরের বাইরে কিন্তু এরকম ব্যারিকেড টাইপের দেওয়া রয়েছে। এখন ভেতরে ঢুকবো আর তোমাদের দেখাবো মন্দিরটা কেমন কি রয়েছে। দর্শনার্থী কিন্তু দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থীরা এসেছেন এখানে। ঢুকেছি ওখান থেকে, আর এটা পুরো এন্ট্রান্স দেখতে পাচ্ছ মন্দিরের। এই জুতোটা এখানে খুলে গেলাম, এখানে বোর্ড দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আলাদাভাবে কোনো ব্যবস্থা নেই জুতো রাখার, এখানে কিন্তু বোর্ড দেওয়া আছে জুতো মোজা খুলিয়া পবিত্র কুণ্ডে হাত পা ধোয়ার পর মাতৃ মন্দিরে প্রবেশ করুন। মন্দিরের ঠিক বাইরে রয়েছে এখানে একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু অনেকে ধূপ আর মোমবাতি জ্বালাচ্ছে।
আর এই যে মূল মন্দিরে প্রবেশদ্বার রয়েছে, এখানে মূল ফটক, এখান দিয়ে এখন প্রবেশ করব।
রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুলো কুণ্ডলিনীর কুলে। দম সামর্থ্যে এক ডুবে যাও কুলো কুণ্ডলিনীর কুলে। ডুব দে রে মন কালী
মন্দিরটা কিন্তু বেশ হাইটে বানানো হয়েছে, আর মন্দিরে কিন্তু খুব সুন্দর সবে সুসজ্জিত রয়েছে। মন্দিরের চারপাশে রয়েছে অনেক দোকান, এগুলো কিন্তু আগেও ছিল। এই মন্দিরটা স্থাপিত হয়েছিল দু হাজার এগারো সালে, তারপর কিন্তু একটা বিবাদের জেরে পাঁচ মাস মতো বন্ধ ছিল। সেই ঝামেলা এখন মিটে গেছে, আবার নতুন করে এটা ওপেন করা হয়েছে। তার জন্য গ্রামবাসী এবং সকল মানুষ কিন্তু খুশি, সবাই কিন্তু আসছে মায়ের দর্শন করতে। তো আজকে সতেরো আজকে সাতই ডিসেম্বর, আজকে কিন্তু এখানে একটা মেলার অনুষ্ঠান করা হয়েছে, দেখতে পাচ্ছ অনুষ্ঠিত হয়েছে, প্রচুর বড় একটা মেলা লেগেছে। যেহেতু আজকে নতুন, আজকেই সবে স্টার্ট, তার জন্য একটু দোকানপাট কম রয়েছে, কিন্তু কাল থেকে সব কিছুই খুলে যাবে। তোমরা যদি কালকে আসো আশা করি সব কিছু ভালো মতো দেখতে পাবে।
বলে, ডুব দে রে মন কালী বলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শান্তি রূপে মুক্তা ফলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শান্তি রূপে মুক্তা ফলে।
আচ্ছা, পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে ডালা পাওয়া যাচ্ছে, ডালার দোকান রয়েছে পরপর দু তিনটে।
তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে। ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে। ডুব দে রে মন কালী।
যেহেতু মন্দিরটা অনেক বড়, দেখতে পাচ্ছ মন্দিরে কিন্তু নিজস্ব জায়গায় এই বাইকগুলো কিন্তু পার্কিং করে রাখা রয়েছে। তোমরা বাইক নিয়ে এলে কিন্তু এখানে পার্কিং করতে পারো, আর চার চাকা নিয়ে এলে কিন্তু মন্দিরের বাইরে ওদিকটায় অনেকটা জায়গা রয়েছে, ওখানে কিন্তু তোমরা পার্কিং করতে পারো। আর মন্দিরটা এখান থেকে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর আর এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন চারটে ছাপ্পান্ন, মানে ঠিক পাঁচটা বাজতে যায়। আর বেশ ভালো পরিমাণে কিন্তু দর্শনার্থীরা এখানে এসেছে, দেখতে পাচ্ছ অনেক মানুষ এসেছে, অনেক ভক্তগণ কিন্তু দেখতে পাচ্ছি এখানে। সন্ধে হয়ে গেছে, তার সাথে সাথেই কিন্তু এখানে লাইটগুলো জ্বলছে, দেখতে পাচ্ছ লাইটগুলোর জন্য কিন্তু আরও বেশ সুন্দর লাগছে। সামনেও কিন্তু দুটো ঝাড়বাতি রয়েছে, সেগুলো যখন জ্বলবে আরও বেশি ভালো লাগবে।
বলে ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে রগাদ জলে, রত্না করে রগাদ জলে ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে মাগো।
আচ্ছা, মন্দির থেকে বেরোলে তোমরা জাস্ট এখানে কিন্তু মেলাতে এন্ট্রি নিতে পারবে। এই যে এখান থেকেই মেলা শুরু হয়ে গেল।
প্রশাসন বিভাগ বেশ কিছু পুলিশ অফিসার আমাদের কাছে আছেন। আমাদের আজকের বাচ্চা আমরা ডাইনিং রুমে প্রতিনিয়ত যাতে আগামী বারোই জানুয়ারি সন্ধ্যে ছটায় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে এবং রাত্রি সাড়ে আটটায় সঙ্গীত অনুষ্ঠানে বিশেষ।
আর যদি রাইডের কথা বলি, এখানে কিন্তু অনেকগুলো রাইড এসছে দেখতে পাচ্ছ, কিন্তু সবকটা এখনও চালু করা হয়নি। যেহেতু আজ থেকে মেলাটা শুরু, তাই জাস্ট এগুলো এখন সেট আপ করা হচ্ছে। কাল পরশুর মধ্যে কিন্তু সবকটা সেট আপ হয়ে যাবে। কাল পরশুর পর যদি আসো তাহলে কিন্তু এই রাইডগুলো এনজয় করতে পারবে। যারা এই মন্দিরে আসতে চাও তারা কিন্তু কলকাতা থেকে আসতে হলে হাওড়া থেকে পাঁশকুড়াগামী যে কোনো ট্রেন ধরে নেবে, মানে বিশেষত মেদিনীপুর লোকাল, পাঁশকুড়া লোকাল, তাছাড়া খড়গপুর লোকাল তোমরা পেয়ে যাবে। তো যদি ভাবো যে মেলায় ঘুরবো তাহলে কিন্তু এরকম বিকেলের দিকে এলে কিন্তু তোমরা ভালোভাবে মেলাটা ঘুরতে পারবে। আর যদি অন্য সময় আসো, যদি ভাবো যে শুধু মন্দিরটা ঘুরবো, তাহলে কিন্তু সকাল সকাল বেরোয়ও। সকাল সকাল বেরোলে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু সকালবেলা মন্দির দেখে এখান থেকে চলে যেতে পারবে। যেহেতু ডিস্টেন্সটা কলকাতা থেকে প্রায় অনেকটাই বেশি, কারণ কলকাতা থেকে প্রায় আটাত্তর কিলোমিটার মতো ডিস্টেন্স শুধু পাঁশকুড়াই, তারপর ওখান থেকে আবার বাসে করে আসতে হয়, তাই বুঝতেই পারছো অনেকটা ডিস্টেন্স।